হাজার হাজার মানুষ এখানে সাইড দিয়ে হাঁটছে। আরে না না, আরে না না, কি হলো? ভিড় দেখলে ভয় পেলে হবে? মনে হচ্ছে লাঠিচার্জ হবে এখানে, দাঙ্গা মারামারি, একদম বিশাল সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। বাপরে, যে কোনো উপায়ে নবান্ন অভিযান ভঙ্গ করবে এই পুলিশ, তার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানটায়। অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড, বাপরে বিশাল। এখানে যেন মনে হচ্ছে পুলিশের মেলা লেগেছে, মেলায় ঘুরতে এসছে পুলিশেরা, আর আমরা দর্শক, আমরা দর্শক হিসেবে পুলিশের মেলা দেখছি, তাই তো? আর এখানে যে ব্যারিকেড দেওয়া হয়েছে, বাপরে বিশাল শক্তপোক্ত ব্যারিকেড।
একই সঙ্গে অনুরোধ
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস,
নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি।
বিশাল বড় একটা।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না। যারা মিছিলে অংশ নিচ্ছে
শান্তি বজায় রাখুন, আইন মেনে চলুন, এই সীমা অতিক্রম করবেন না।
শান্তিপূর্ণ আন্দোলনে
বিশাল বড় ব্যাপার, পুলিশের মেলা লাগছে, তাই তো? আমরা দর্শক।
সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল।